ও চাচা একটাই বেশি নি, একদম দেখার মতো মাছ দর্শক।
এগারোশো পঞ্চাশ মাছ হবে চার কেজি।
কত ভাই? এগারোশো পঞ্চাশ, মাছ হবে চার কেজি। বাহ, পানির দামে। ওরে ভাই একদম তাজা মাছ নিয়ে আসলো। মাছের দাম কেমন চলতেছে ভাই এখন? এখন ভালো আছে না? দাম কম আছে পানির দামে, একদম সস্তায়। অত সস্তায় মাছ হওয়ার কারণ কি ভাই? মাছ বেশি পাওয়া যাইতেছে, মাছের দামও কম না?
কি পাইবেন? আই ষোলো ষোলো এই অবস্থা।
এর সাথে সস্তা পাওয়া যাবে না। দর্শক দেখেন ঘাট ভর্তি, আড়ত ভর্তি কিন্তু মাছ। ভাই কত হয়েছে মাছগুলা? তেইশশো টাকা। কোথায় থেকে আসছিলেন ভাই? হেমাদপুর থেকে? মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা, মোহাম্মদপুর থেকে আসছে না মাছ কেনার জন্য? এখানে মাছ কেনার উদ্দেশ্যে আসছেন, ঠিক আছে। তো কেমন মনে হচ্ছে, দাম কেমন মনে হচ্ছে ভাই? ভালো আছে, সস্তা আছে এবং ফ্রেশ মাছগুলা পাওয়া যাইতেছে তাই না? দাম কইবো না ভাই, এগুলো কি বিলের মাছ ভাই? দেখেন সেই রকম মাছ কিন্তু দর্শক। কত নিল ভাই? ছাব্বিশশো টাকা। দর্শক দেখেন একদম আজকে ঘাটে সেরা বাইলা। কত নিল কাকা? পাঁচশো টাকায়। দেখেন দর্শক সেরকম। এই ভাই সেরা মাছ করা কত হইলো ভাই? চব্বিশশো টাকা। দর্শক দেখেন কত নিলে কটা ভাই? নয়শো টাকা। সুন্দর হয়েছে তো মাছ করা। কয় কেজি হবো? দুই কেজি হইব না ভাই? নারিশা ঘাটে কিন্তু পাঙ্গাস মাছ বড় বড় সাইজের এরকম মাঝে মাঝে আসে। কত হয়েছে ভাই মাছ কটা? বাইশশো টাকা। দর্শক দেখেন চিংড়ি মাছ অসাধারণ। ভাই পাইছেন না? বাইলা করা কত নিচ্ছে? এক হাজার টাকা। ও সেরকম মাছ কিন্তু বেশি হইব। কত হয়েছে? উনত্রিশশো টাকা না? কতটুকু হইব মোটামুটি এখানে? তিন আড়াই কেজি, আড়াই থেকে তিন কেজি মতো হবে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি অনেকদিন পরে চলে আসছি হচ্ছে নারিশা ঘাট মাছের আড়তে। আর এই নারিশা ঘাট মাছের আড়তটা কিন্তু মোটামুটি বলা যায় প্রতিদিনই মিলে এবং সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত কিন্তু মোটামুটি এই আড়তে মাছগুলি পাওয়া যায় দর্শক। তো আপনারা যারা এই সিজনে আসতে চান একদম পদ্মার পাড়েই কিন্তু আড়তটা মিলে, আপনাদেরকে একটু পরে দেখাবো। এবং এই সিজনে আসলে পরে কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি পাবেন। এবং এর পাশাপাশি কিন্তু কিছু বিলের মাছও আসে এখানে। নারিশা ঘাটের কাছে কিন্তু আড়িয়াল বিল, আর আড়িয়াল বিলের যে দেশি মাছগুলো আছে, শিং মাছ, কই মাছ, এই মাছগুলো কিন্তু মাঝে মাঝে আসে। যদিও এখনো দেশি মাছের সিজন না, তারপরেও কিন্তু ভালোই আসে। আর এখন আসলে পরে আপনারা মোটামুটি চিংড়ি মাছ এবং বেলে মাছটা পর্যাপ্ত পরিমাণে পাবেন দর্শক। তো দর্শক আপনারা দেখবেন একটু পরপরই কিন্তু নন্দলালপুরের এবং হচ্ছে কাছিকাটা চরের যে ট্রলার ফরিদপুর, ওই ওইখান থেকে কিন্তু ট্রলার আসে চরের। ওই ট্রলারে করে কিন্তু দেশি মাছগুলো, চিংড়ি মাছ, বেলে মাছ সহ অন্যান্য যে মাছগুলো আছে ওইখান থেকে কিন্তু আসে এই নারিশা ঘাটে। এবং পদ্মার পাড়ে হওয়ার কারণে কিন্তু পদ্মার ফ্রেশ মাছগুলো যারা কিনতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এছাড়াও কিন্তু দর্শক আপনারা একদম মনে করেন যে চরের যে টাটকা শাকসবজি, তারপর হাঁস মুরগি, এই ধরনের জিনিসগুলো কিন্তু এই নারিশা ঘাটে আসে। তো আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো এই নারিশা ঘাট আরো দেখ কোন ধরনের মাছগুলো আসতেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন পদ্মার টাটকা মাছগুলি কিন্তু নিয়ে আসতেছে, বড় বড় ট্রলার করে কিন্তু এরকম মাছগুলি আসতেছে। দেখেন নামানো হচ্ছে পদ্মার মাছ। দর্শক ফ্রেশ মাছগুলো আসতেছে একদম আহ পদ্মার টাটকা মাছ এবং চরের টাটকা শাকসবজি, হাঁস মুরগি, ওই দেখেন হাঁসের ডিম, সম্ভবত এই ধরনের জিনিসগুলি আসে এখানে। একদম চরের মাছ ভাই, হ্যাঁ চরের মাছ দর্শক। এটা উপর হচ্ছে নন্দলালপুর চর এবং হচ্ছে কাছিকাটা। এটা মানে কাছিকাটা চর থেকে না নন্দলালপুর থেকে আইছেন ভাই? নন্দলালপুর। একদম
এমন কোন জিনিস নাই না নিয়ে আসে।
ডিম নিয়ে আসলো না, এটা হাঁসের ডিম না ভাই? কত করে আলি চান ভাই?
আশি
আশি আশি দর্শক
এই কবুতরের বাচ্চা নিয়ে এসে দেখেন। আল্লাহ আল্লাহ। এই চাচা, এটা কি পাকিস্তানি?
একদম দর্শক
এই তো মোরগটা বেচবেন বেচবেন বেচবেন।
অসাধারণ মাছ দর্শক। তো এরকম ফ্রেশ মাছ, টাটকা শাকসবজি, হাঁস মুরগি, এই ধরনের জিনিসগুলি কিন্তু দর্শক আসতেছে এখন। বড় বড় কিছুক্ষণ পর পরে কিন্তু বিভিন্ন চর আছে এখানে, নন্দলালপুর চর, কাছিকাটা চর পর, তারপরে কাছিকাটা চর, তারপর আর বিভিন্ন চরগুলো আছে। এগুলো থেকে কিন্তু পরপর কিন্তু ট্রলারগুলো আসে দর্শক, একটু পরপর ট্রলার আসে আর এরকম ফ্রেশ জিনিসগুলো আসে। তো চলেন আমরা একটু আরোদের ভিতরে দিকে যাই, আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি। ভাই গো, কি অবস্থা ভাই, আছেন কেমন ভাই?
এবার নেবেন?
হ্যাঁ, ওরে ভাই এটা কি কিনছেন ভাই, একটু দিই না ভাই। এগুলো তো মধু কিনা ভরে থুইছেন আপনি আটকায়,
কি করবো, দেখা লাভ আছে কোন দিন?
দাম কইব না ভাই। এগুলো কি বিলের মাছ ভাই? দেখেন সেই রকম মাছ কিন্তু দর্শক। এই যে ভাই কিন্তু কিনছে, ভাই কিনছেন মাছ?
হ্যাঁ ভাই, তেরোশো ভাই।
এ কটা কত নিছে ভাই? তেরোশো টাকা না? আর শিংগুলা কত নিছে ভাই, দেশি শিংগুলা?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ইউটিউবে দেখবেন, ভালো করে ছবি তুলেন ভাই।
ওরে ভাই, এর মধ্যে কি ভাই? হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। দেখেন কোথায় বিক্রি করবেন, কোথায় ভাই আপনি?
এটা ভাই ধোলাইপাড় বাজারে।
ধোলাইপাড় বাজারে। একদম সেরা সেরা মাছগুলো কিন্তু কিনছে দর্শক। দেখেন শিং মাছ বড় বড়, তারপরে হচ্ছে বাইলা মাছ, চিংড়ি মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি। দর্শক দেখেন পদ্মার একদম ডিমওয়ালা চিংড়ি মাছগুলি কি পরিমাণ আসছিল ঘাটে। একজন ব্যাপারী কিন্তু এই মাছগুলি কিনছে, আপনাদেরকে দেখাই কতটা ফ্রেশ মাছ। এই যে দেখেন এখানেও কিন্তু ডিমওয়ালা চিংড়ি, এই যে দেখেন একদম পদ্মার টাটকা মাছ আছে, ইলিশ আছে, বাচ্চা আছে, শিলং মাছ, তারপরে এই যে চিংড়ি মাছ, বেলে মাছ, এই ধরনের ফ্রেশ মাছ। তো আসতেছে কিন্তু মাছ, প্রচুর মাছ আসতেছে। সাদা ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
মাছ কেমন আসতেছে ভাই এখন?
মোটামুটি একটু বেশি দেওয়া যায় কিন্তু।
অসম্ভব সুন্দর দৃশ্য কিন্তু এখন বর্তমানে নারিশা ঘাটে দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি চিংড়ি মাছ, এগুলো কি বিক্রি হয়েছে ভাই? কিনছেন? কত হয়েছে ভাই মাছ কটা? বাইশশো টাকা। দর্শক দেখেন চিংড়ি মাছ অসাধারণ। ভাই পাইছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন দেখি এখানে একটু নিলাম।
চার হাজার।
হাজার কয়, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো কয়, তেতাল্লিশশো কয়, চুয়াল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশ, পাঁচ হাজার কয়।
পাঁচচল্লিশশো টাকা দর্শক,
এই দেখেন কিন্তু ব্যাপারে পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার। এই যে আলাদা রাখলাম, তার এসে নিয়ে যান আমরা। পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার কয়, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ। চিন্তা করা যায়? কয় কেজি হইব ভাই?
কয় কেজি হইব? সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজির মতো না? পাঁচ হাজার টাকা দর্শক দেখেন,
বাসার ইসা ভাই, বাসার ইসা এক দুই হাজার কয়, দুই হাজার, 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 দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক
এই যে এই না রাখলে এই যে রাখছি, এই যে ঠিক আছে। দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়। আর মাছ আছে বেড়া। দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। খোরা কি নাই? দুই হাজার। আর এই সাইড তো ঢাকার মতো ইসা। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো কত কয় না? দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার কয়। নিলেই পাইবেন। দুই হাজার কয়, না নিলে পাইবেন না, রাখা রাখি নাই মিয়া। ফেরত দুই হাজার। এই পাকা দুই হাজার কয়, পাকা দুই হাজার, পাকা দুই হাজার।
পেয়ে গেছে দর্শক, দুই হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেছে। আসেন আপনাদেরকে একটু এইদিকে দেখাই কি কি মাছ আসতেছে এখন।
আই পাকা নয়শো টাকা,
বাইম দর্শক সেই
আই পাকা নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা বাঁকা, আই পাকা নয়শো টাকা, আই নয়শো টাকা বাঁকা, আই পাকা নয়শো টাকা, এক দুই আড়াই নয়শো টাকা বাঁকা, আই পাকা নয়শো, আই নয়শো টাকা বাঁকা, আই নয়শো,
নয়শো টাকা দর্শক,
আই নয়শো টাকা বাঁকা, আই পাকা নয়শো টাকা, এক দুই আড়াই নয়শো টাকা বাঁকা, আই পাকা নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা বাঁকা, আই পাকা নয়শো টাকা, আই নয়শো টাকা বাঁকা, দিন নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা ভাই বিক্রি হলো। চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু প্রচুর আসছে দর্শক। এই যে ভাই কত হইলো মাছ কটা? অনেক দাম না দর্শক? কত হইলো ভাই? আটশো টাকা দর্শক। ভাই কত হয়েছে মাছগুলা? তেইশশো টাকা। কোথায় থেকে আসছিলেন ভাই? হেমাদপুর থেকে? মোহাম্মদপুর। আচ্ছা আচ্ছা, মোহাম্মদপুর থেকে আসছে না মাছ কেনার জন্য? এখানে মাছ কেনার উদ্দেশ্যে আসছেন, ঠিক আছে। তো কেমন মনে হচ্ছে দাম, কেমন মনে হচ্ছে ভাই? ভালো আছে, সস্তা আছে এবং ফ্রেশ মাছগুলা পাওয়া যাইতেছে তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই একদম তাজা মাছ নিয়ে আসলো। মাছের দাম কেমন চলতেছে ভাই এখন? এখন ভালো আছে না? দাম কম আছে। দর্শক দেখেন ফ্রেশ টাটকা মাছগুলো কিন্তু আসলো,
I পনেরো আই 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 পনেরোশো এক পনেরোশো টাকা দুই ষোলোশো টাকা আই ষোলো আই ষোলো রাখারাখি নাই মিয়া ষোলো ষোলো আই ষোলো ষোলো আই ষোলো ষোলো আই ষোলো এর থেকে অবস্থা কি পাইবেন?
এখন নিলাম হচ্ছে কিন্তু দর্শক মাছ দেখেন।
আই ষোলো ষোলো আই কিনতে পাইবেন এই অবস্থা?
এর সাথে সস্তা পাওয়া যাবে না।
আই ষোলো ষোলো আই ষোলো ষোলো আই ষোলো আই ষোলো আই ষোলো দেখেন এই যে ইচ্ছা দেখেন আই ইচ্ছা দেখছেন আই ষোলো আই ষোলো এই যে বাইং আছে আই ষোলো আই ষোলো আই ষোলো আই ষোলো এক ষোলোশো টাকা দুই ষোলোশো টাকা ষোলোশো টাকা আই ষোলো ষোলো আই ষোলো ষোলো আই ষোলো আই ষোলো ডান টাকা দেন
দর্শক দেখেন ঘাট ভর্তি, আরো ভর্তি কিন্তু মাছ, এবং মানুষও কিন্তু প্রচুর আসছে। ষোলোশো টাকা দর্শক, ষোলোশো টাকা কিন্তু অনেকগুলি মাছ বিক্রি হলো দর্শক।
আই কত হচ্ছে? আই কত মামাই দি? হ্যাঁ আই কত? আই কত? এক হাজার আই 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 এগারো আই এগারো আই এগারো আই এগারো আই বারো আই বারো আই বারোশো টাকা আই বারোশো টাকা আই বারোশো টাকা আই বারোশো আই বারোশো আই বারোশো আই বারোশো আই বারোশো আই বারোশো আই বারো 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 এক আই বারোশো টাকা দুই আই বারোশো টাকা বারোশো টাকা আই বারোশো টাকা বারোশো আই বারোশো বারোশো আই বারো এক আই বারো দুই বারো টাকা আপনার ভাই আই বারো তোমারটা কত কনকে আই বারো বারো আই বারো এক আই বারো দুই আই বারো আই বারো আই তেরোশো একশো কম দিবেন আই তেরোশো আই তেরোশো আই তেরো আই তেরো এক আই তেরো দুই আই তেরো আই তেরো আই তেরো টান টাকা দেন ভাই টাকা ভাই টাকা লন বারোশো টাকা লন ভাই বারোশো টাকা লন আই কত কইছেন?
এই যে কাকা কিন্তু টাটকা মাছ নিয়ে এলো, এগুলো পাইছিলেন নি কাকা? তেরোশো টাকা কিন্তু অসাধারণ মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত আই কত আই কত আই কত আই কত আই আটশো আই আটশো আই আটশো আই আটশো আই আটশো ওই ডিম আলাইসা গেল ওই ডিম আলাইসা গেল ওই ডিম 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 আই ডিম আলাইসা গেল রে আই আটশো আটশো আই আটশো আই আটশো হ্যাঁ এত পাকা পাকি বাদ একশো টাকা একশো কম দিবি। আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো পাকা পাকা বাদ আই নয়শো পাকা নয়শো ঘন্টা পাকা নয়শো পাকা নয়শো রেখে নয়শো পাকা নয়শো নয়শো আই নয়শো আই নয়শো পাকা পাকা নয়শো বেটা রাখছি কেউ ভাবে ঘোরা কি বেটা কোথায় আই নয়শো রেখে পাকা পাকা নয়শো পাকা নয়শো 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 পাকা এক পাকা নয়শো রেখা দুই পাকা নয়শো রেখা নয়শো রেখা নয়শো নয়শো দেড় রেখা দে ঘুরাই রাখছি গা সরা
নয়শো টাকা কিন্তু মাছ বিক্রি হয়ে গেল দর্শক। আসেন এইদিকে যাই, আপনাদেরকে একটু দেখাই অন্য অন্য ঘাটগুলা।
রাখছো নি?
বাইশ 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 এক বাইশ দুই বাইশশো দেড়শো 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 এক দেড়শো দুই দেড়শো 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 এক দেড়শো দুই দেড়শো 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 এক দেড়শো দুই দেড়শো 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 দেড়শো
বাইশশো টাকা দর্শক। দেড়শো টাকা চলতেছে মাছ।
দেড়শো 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 এক দুই আড়াই দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা
দেড়শো টাকা বিক্রি হলো দর্শক।
ছয়শো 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 ছয়শো
একশো আছে আপনার কাছে?
মাত্র ছয়শো টাকায় পদ্মার মাছ দর্শক।
ছয়শো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো ভাই সাতশো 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 এক সাতশো দুই সাতশো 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 সাত হ্যাঁ বিশ টাকা পঞ্চাশ কম এটা কাঁচা রাখ। সাতশো পঞ্চাশ সাতশো বিশ সাতশো বিশ সাতশো বিশ সাতশো বিশ সাতশো বিশ সাতশো বিশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এক সাতশো পঞ্চাশ দুই সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ তিনটা নেন। এটা পানি মাছ।
সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু বিক্রি হলো মাছ দর্শক, অসাধারণ মাছ। এইদিকেও মাছ বিক্রি হচ্ছে। দর্শক পদ্মার বোয়াল মাছ আছে, তারপর বাইলা মাছ আসছে।
পনেরোশো টাকা পনেরোশো এই পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো এই ষোলোশো সতেরোশো এই সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো এই উনিশশো এই দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার এই একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো এই বাইশশো টাকা এই বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো এই বাইশশো টাকা এই বাইশশো এই বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো এই বাইশশো টাকা এই বল গেল বল গেল এই বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা এই বাইশশো টাকা এই বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো এই তেইশশো টাকা এই চব্বিশশো এই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো এই চব্বিশশো টাকা এই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা
বাইশশো টাকা দর্শক। চব্বিশশো টাকা দর্শক।
এই চব্বিশশো টাকা চব্বিশশো এই চব্বিশশো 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 এই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো এই চব্বিশশো টাকা এই চব্বিশশো টাকা চব্বিশ পঁচিশশো টাকা এই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এই পঁচিশশো টাকা এই পঁচিশশো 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 এই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো এই পঁচিশশো তাজাই তো এই পঁচিশশো টাকা পঁচিশশো এই ছাব্বিশশো টাকা এই ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো এই ছাব্বিশশো টাকা।
আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, I ছাব্বিশশো, আই ছাব্বিশশো, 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 ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ দুই, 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 আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশশো এক দুই আড়াই পৌনে তিন, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, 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 সাতাশ, সাতাশ, সাতাশ এক, সাতাশ দুই, সাতাশশো এক দুই আড়াই পুনে তিন, সাতাশশো টাকা, সাতাশশো, আই সাতাশশো টাকা, সাতাশশো এক, সাতাশশো দুই, সাতাশশো এক দুই আড়াই পুনে তিন, সাতাশশো টাকা, তিন টাকা দেন, সাদা টান দেন।
ছাব্বিশশো টাকা দর্শক, সাতাইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এই কত টাকা, কত কর?
পাঁচশো পাঁচশো
এই পাঁচশো টাকা, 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 পাঁচশো, আই পাঁচশো টাকা।
চিংড়ি মাছ, এরপরে কিন্তু বাইলা বিক্রি হবে দর্শক।
এই এই ইসা করা কই এই যে কটা চকচকে ইসা গেল। আই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, আই পাঁচশো টাকা, আই পাঁচশো টাকা, আই পাঁচশো, আই ছয়শো টাকা, আই সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো, এই সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো টাকা দেবো, আই সাতশো টাকা, সাতশো, আই সাতশো ওয়ালা সামনে আও, আই সাতশো টাকা ডাক্তার কই গেল, আই সাতশো ওয়ালা সামনে আও, আই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো কত, আই আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আই আটশো টাকা, আই আটশো টাকা, আটশো, আই আটশো টাকা, আই আটশো, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো এক দুই আড়াই পৌনে তিন, আই আটশো টাকা, আই আটশো টাকা তিন না না টানেন সাতশো পঞ্চাশ টাকা দেন।
আটশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল
এই এটা কয় টাকা, এটা কয় টাকা, এটা কয় টাকা, এটা কয় টাকা, এটা কয় টাকা?
বাইলা দর্শক দেখেন, জাতের বাইলা এটা
আই বারোশো টাকা, বারোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, আই সতেরোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, আই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, আই একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, আই একুশশো টাকা, আই একুশশো টাকা, আই বাইশশো টাকা, আই বড় রেখে দিলে পর্দা করে বড় বাইলে রেখে দিছে, আই বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো টাকা হয়েছে, আই বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো টাকা, আই তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা নেন, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, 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 তেইশশো এক, তেইশশো দুই, আই তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, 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 আই তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, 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 তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো টাকা, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 এক, পঁচিশশো দুই, পঁচিশশো এক দুই আড়াই পনেরো তিন, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, আই টাকা টাকা, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই
বাইশশো টাকা দর্শক। ছিন্দাই দিছে ভাই। কয় কেজি কতটুকু হবে এদিকে? এক কেজি আটশো টাকা।
ছাব্বিশশো টাকায় দর্শক বিক্রি হয়ে গেল সেরা বাইলে। ভাই ভাই বড় পাঙ্গাস কিন্তু নিলাম হচ্ছে দর্শক। নারিশা ঘাটে কিন্তু পাঙ্গাস মাছ বড় বড় সাইজের এরকম মাঝে মাঝে আসে। সাত হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার, দুশো টাকা দুশো টাকা কম। সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুশো, সাত হাজার
সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো,
সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার, আট হাজার দুইশো,
সাত হাজার আটশো,
আট হাজার টাকা দর্শক।
আট হাজার চারশো, আট হাজার চারশো, এক দুই আট হাজার চারশো এক, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো,
আবার টাকা দিবে
আট হাজার আটশো টাকা দর্শক।
ওই বেটা দুষ করছে না আবার। কে রে ওই বেটা কি দুষ করছে? দূর থেকে আপনার মতো বেকার লাগবে না। পাকাটা আমার টাকা
আট হাজার আটশো টাকা এক, আটশো টাকা দুই, আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা এক, আট হাজার আটশো, আট হাজার আটশো, আট হাজার আটশো,
ভাই টাকা উঠে দাও।
নয়শো, নয়শো, নয়শো।
অসাধারণ মাছ দর্শক, এখানে দেখেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এই পাশে আছে হচ্ছে আপনার বাইলা মাছ।
বারোশো, আয় বারোশো, আয় তেরোশো,
পনেরোশো, পাকা নাকি?
পনেরোশো টাকা দর্শক দেখেন।
পাকা ডাক দাদা। আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, ষোলো, সতেরো, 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 আঠারো, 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 আঠারো। দাদা আমার ভিডিওটা করবেন না।
আচ্ছা আচ্ছা,
আঠারো, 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 আঠারো এক, আঠারো দুই, আঠারো, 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 এক দুই, আড়াই, পনেরো তিন, উনিশ, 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 দুই হাজার দুই হাজার দেবো, দুই দেবো, দুই হাজার।
আঠারোশো টাকা দর্শক।
আয় উনিশ, উনিশ, দুই মুখ, উনিশ, দুই মুখ, তিন মুখ হয়ে গেছে উনিশ। আয় তিন মুখ, তিন মুখ, তিন মুখ, তিন মুখ, উনিশ, উনিশ এক, উনিশ দুই, উনিশ, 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 উনিশ। আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার পনেরো তিন, একুশশো ভাইজান। আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার তিন,
দুই হাজার টাকা কিন্তু পেয়ে গেল দর্শক। ও দর্শক অসাধারণ জিনিসপত্রগুলো কিন্তু বিক্রি হয়েছে। এই যে দেখেন ফ্রেশ হাঁস মুরগি। কাকা এগুলি চরের তো না? চরের। এগুলি কি হাসা নাকি? হাসা সব না মর্দা?
একটা কত দিব?
সাড়ে ছয়শো টাকা পিস দর্শক দাম চাইতেছে। রাজ এগুলো হচ্ছে দেশি হাঁস, একদম চরের মানে বাড়িতে পালা যে হাঁসগুলা ওগুলি। কয়টা আনছে রাজহাঁস? চারটে আনছিলেন নি কাকা? চারটে আনছিলেন, বিক্রি হয় নাই তো একটা? কত করে চাইতেছেন পিস এগুলি?
হ্যাঁ ঠিক নাই,
তাই দাম চাইতেছেন কত
দাম চাই হলো পঁচিশশো তিন হাজার
পিস? এক পিস পঁচিশশো তিন হাজার টাকা পিস চাইতেছে। যদিও এখনো দু একটা বিক্রি হয় নাই, আনছি মনে চারটে। এগুলি কি আপনার বাড়ির পালেন নাকি কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, চরের। হ্যাঁ চরের। দর্শক দেখেন একদম ফ্রেশ। এই যে দেখেন চরের কলা আসলো দর্শক, একদম চরের টাটকা জিনিসগুলা কিন্তু নিয়ে আসলো। দেখেন
এই যে দর্শক চলে আসলো
কলা, এগুলি নিজের বাড়ির তো ভাই না? হ্যাঁ দেখেন বাড়ির না হইলে কিন্তু দর্শক দেখেন মাত্র দুইটা এ হলো চাল কুমড়া, হ্যাঁ আর হচ্ছে যে কলা। দেখেন নিজের বাড়ির গাছের জন্য কিন্তু এত অল্প পরিমাণ নিয়ে আসছে। ওই যে দেখেন একটা লাউ আর হচ্ছে ধুন্দল অল্প কিছু, একদম টোটালি হচ্ছে আপনার মানে নিজের বাড়িতে হয়তো নিজেদের খাওয়ার জন্য ই করছিল, ওগুলি ওখান থেকে বেশি হয়েছে, ওখানে নিয়ে আসছে দর্শক।